একটা জানালা বন্ধ থাকলেই ঘরের মধ্যে মনে হয় যে আলো কম আসতে থাকে। তো ওই পাশে জানালাটা খোলা হয়েছে, এই পাশেরটা খুলতেই দেখবে একটা আলাদাই শান্তি। আর সত্যি কথা বলতে জানালা খুলতেই ঘরের মধ্যে ঠান্ডা হাওয়াও আসে। গ্রাউন্ড ফ্লোর তো, এই দিক দিয়ে কিন্তু ভীষণ শান্তি। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জানলাটা খুলতেই ঘুটুনের অবস্থা দেখো, ও জানলার দিকে দেখবে যে কি হচ্ছে না হচ্ছে।
আর কালকে ওই যে হেলমেট টেলমেট সব বের করা হয়েছিল, সেগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। দিয়ে ঘর দুয়ার ঝাড়বো, বিছানা ঝাড়বো। সকাল থেকে মানে অর্ধেক কাজ শেষ, আর অর্ধেক কাজ এই যে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তবুও এখন আগের মতো বাসি কাজটা সেরকম নেই, কারণ রাতেই তো বাসনপত্র সব এমনি জড়ো করে রাখা হয়, দিদি আসলে তারপরে মাঝে। আর সকালবেলা উঠে ঘর দর ঝাড়ু দেওয়া, আর হচ্ছে বিছানা ঝাড়ু দেওয়া, বিছানা তোলা, এছাড়া তো আর কিছু সেরকম একটা আশিবাসি কাজ নেই। যেমন গ্রামের বাড়িতে হলে উঠোন ঝাড়ু দেওয়া থাকে, তারপরে আরও কাপড় চোপড় নিয়ে বাইরে মেলা। এখানে যদিও ওই সকালবেলা মেলা হয় না, দুপুরবেলা একসাথেই সমস্ত কাপড় মা হয়তো মেলে দিয়ে আসলো, নয়তো আমি মেলে দিয়ে আসলাম, এরকমই হয়। তো উঠে মানে ঘুম থেকে উঠেছি যখন, উঠে দেখি মা স্নান করতে গেছে আর দুই ঘর মুছে। তো আমি আমাদের ঘরটা এখন মুছে নিচ্ছি। আমাদের ঘরটা মুছে মিকির আবার বাটি টাটিগুলো আছে, এগুলো নিয়ে রাখবো ওই ঘরে। দিদিকে না করেছি মিকির বাটি ধুতে হবে না দিদির, দিদি কিন্তু মিকির বাটি ধোয় না, বাকি অন্যান্য বাসনপত্র ধোয়। কারণ কে কীভাবে নেবে সেটা তো জানি না, যদিও উনি মিকিকে ভীষণ ভালোবাসে, তারপরেও আর কি। তো ওইটুকুই কাজ আর কি মোটামুটি আমাদের করতে হয়। তাছাড়া ওই সকালের বাসন আর রাতের বাসন তো দিদি ধুয়ে দিয়ে যায়, আর দুপুরের খাওয়ার বাসন আমাদের ধুতে হয়, সেটা মা ধোয় বা আমি ধুই, এরকম আর কি। আজকে সকালের জলখাবার আর কিছু বানাতে হবে না, রেডিমেড আছে। কারণ ওকে বলেছিলাম দুধ নিয়ে আসতে, দুধ আনলেই তারপরে এই যে ওটস আছে, ওটস এসছে, দুদিন আগে অর্ডার করেছিলাম, সেটা আসলো অ্যামাজন থেকে। তো তোমরা যদি এই ওটসটা নিতে চাও, আমি এখন তোমাদেরকে লিঙ্ক ট্যাগ করে দেবো ডিসক্রিপশানে, সেখানে দেখে নিতে পারো। কারণ কি হচ্ছে যে এই ওটসটা না সবার জন্যই আমার মনে হয় খাওয়াটা খুব ভালো, ওটস খাওয়া খুব ভালো। আমরা আগে খেয়েছিলাম অনেক আগে, এখানে আসার পর খাওয়া হয়নি, এখানে আসার আগে কিন্তু খেয়েছিলাম ওটস। তারপরে যে এইবার আবার নিয়ে আসলাম, দামও কিন্তু বেশি না, দামও খুব কম। তোমরা লিঙ্কে ট্যাগ করে মানে লিঙ্কে ট্যাগ বলছি, লিঙ্কে ক্লিক করে দেখতে পারো, তোমাদের পছন্দ হলে নিতে পারো এখান থেকে, আমি ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেবো সেখান থেকে। তো এই যে দেখো বাটির মধ্যে দুধ তো জাল দিয়ে নিচ্ছি ওইদিকে, আর বাটির মধ্যে ওটস দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে চিনি। তবে ওর সাথে কথা আমি বলে নিব যে এরপর থেকে চিনি কেউই খাবো না, না ও খাবে না আমি খাবো, চিনি ছাড়াই ওটস খাওয়ার চেষ্টা করব। কারণ চিনিটা তো একদিকে ওটস খাওয়া উপকার, আরেকদিকে চিনি খেয়ে নিজেদের শরীর খারাপ করছি।
আসলো একটু আগেই রান্না করতে, তো রান্না বসিয়ে রান্না প্রায় হয়েও যাচ্ছে। মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল হচ্ছে মাছের মাথা লেজ এগুলো দিয়ে বানাতে বললাম। আর ভাতে সেদ্ধ দিচ্ছে হচ্ছে, ভাতে না মানে সেদ্ধ দিবে হচ্ছে আলু আর কাঁচা কলা, আর তার সাথে হচ্ছে মাছের তেল আছে একটু, তো সেটা দিয়ে দিদিকে বললাম বড়া করতে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে বড়া করতে। তো চলো রান্না তো প্রায় হয়েই যাচ্ছে, আর ও এখনো আসেনি। যে পেঁয়াজ কেটে রেখেছে, মাছের তেল, আর এগুলো হচ্ছে সেদ্ধতে দেবে আলু কাঁচা কলা। এখানে কি ভাজা হচ্ছে মাছ, এই যে। আর এখানে হচ্ছে ভাত। যদি ভাতটা হয়ে গেছে মনে হয় এতক্ষণে। প্রোডাক্ট দিতে এখনো আসেনি, ফোন করলাম ফোন তুলছেও না, কারণ প্রচুর লাইনে দাঁড়াতে হয় তো, ব্যস্ত আছে নিশ্চয়ই। আমি এই যে টাকা নিয়ে যাচ্ছি শুকনো লঙ্কা আনতে, ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম, শুকনো লঙ্কা এসছে, এগুলো আচারের শুকনো লঙ্কা, মানে ওগুলো দিয়ে আচার খায়, ঝাল নেই একদম। মুগ ডাল রান্না করতে তো শুকনো লঙ্কা লাগবে। শুধু শুধু মেরি গুড়াম দিয়ে আসলাম, নেই লঙ্কা। এবার ওকেই ফোন করলাম, ও ফোন তুললো, বলছে 5 মিনিটের মধ্যে আসছি। এখন ওকে বলে দিলাম শুকনো লঙ্কা আনতে। বাইরে কি রোদ উঠেছে, এখানে একটা কলা গাছ আছে, ফিলিংটা মনে হয় একদম গ্রামের মতো আসে, কলা গাছ পেঁপে গাছ। তো স্নান করে নিয়েছি, স্নান করে এইমাত্র জবটা করে আসলাম। এখন ঘুটুনকে নিয়ে যাব ছাদে, ছাদে যাব আমি কাপড় মেলতে, কিন্তু কাপড় মেলতে গেলে ওকে নিয়েই যাব। ও তখন থেকে অপেক্ষা করছে ছাদে যাওয়ার জন্য, দেখো না। আর ও এই যে দেখো প্রোডাক্ট জমা দিয়ে এসে আবার কাজে লেগেছে। এখানে যতগুলো অনেকে নাইটি নিয়েছে, তো এই নাইটিগুলো এখন ইয়ে হচ্ছে প্যাকিং, তাই না?
ওই যে কালকে লাইভ হলো না পরশু দিন, কালকে কালকে
তো কালকে না পরশু দিনের লাইভ, যাই হোক লাইভটা লাস্ট যে লাইভটা হয়েছে সেই লাইভ থেকে 2-3 দিন ধরে মানে নাইটি নিচ্ছে। তো এবার যেগুলো আগে নিয়েছে তাদেরটা তো আগে প্যাকিং হয়ে গেছে, এবার পরেরটা এই আর কি, যারা পরে নিয়েছে তাদেরটা পরে প্যাকিং। তো চলো ছাদে নিয়ে যাচ্ছি ঘুটুনকে, আর কাপড়গুলো মেলে দিয়ে আসি। দিদি রান্না করে এইমাত্র বেরিয়ে গেল, আর আমি জব করে আসলাম। আর এদিকে হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আজকে, মানে বিশাল গরম লাগছে বলে বোঝাতে পারবো না। আমার চোখ মুখেই দেখো সাক্ষী দিচ্ছে যে গরমটা সহ্য হচ্ছে না। আমি না হয় ঘরে আছি, যারা বাইরে রীতিমতো এই মানে বিভিন্ন কাজে আছে তাদের অবস্থাটা কি হচ্ছে।
আমি দুইবার গেলাম না বাইরে।
হ্যাঁ, ও তো দুইবার গেল কুরিয়ারে, তো এবার একবার আসলো দিয়ে কোথায়,
এই চুলটা ফেলা তো Mou, এই কালা কালা চুল দেখছো? ও তুমি তো আমার থেকে কম দেখো না।
আমি উল্টো দিকে আছি না,
এই দেখো কেমন। হ্যাঁ ওই
আমি কি বলছে, ও একবার প্রোডাক্ট দিয়ে আসলো ঘরে, এসে খেয়ে আবার গেল, এখন আবার ORS শুকনো লঙ্কা এগুলো নিয়ে আসলো, এসে আবার এগুলো নিয়ে বসেছে। চলো, এ হচ্ছে অপেক্ষা করছে ছাদে যাওয়ার জন্য। হ্যাঁ এই দেখো রান্না শেষ করে নিয়ে বাসন টাসন ধুয়ে ওভেন টোভেন সব মেজে ধুয়ে রেখে গেছে। আর এই হচ্ছে এখানে খাবার আছে, তো আমি এখন ধরছি না, আর এগুলো পরে তোমাদের দেখাচ্ছি, আমিও দেখবো কি রান্না হয়েছে। আর এই যে কালকে তো আমি এগুলো সব পরিষ্কার করেই রেখেছিলাম গ্লাস টাস, এই কারণে কিন্তু বেশ মানে রান্নাঘরটা আলাদা পরিষ্কার লাগছে। আর এগুলো হচ্ছে রান্নাঘরের ন্যাকড়া ফ্যাকড়া ওইদিকে মেলে দেওয়া হয়, রোদ আসে যে। চলো কাপড় নিয়ে ছাদে যাই। গুটুন চলো, আর দেরি করবো না, চলো।
এটা ওয়ারেস দিয়ে যাও,
ও হ্যাঁ, তোমাকে ORS দিই। কোথায় রেখেছো? ফ্রিজে? হ্যাঁ না
তুমিও খাইবো।
না আমি খাবো না, এটা তোমারই জন্য সব। কি চলো। ইস নাচন নাচন, দেখো ছাড়তেই দৌড়াবে। এই দেখ ছাদে এসেই মিকি আমাকে রেখে ওদিক ওদিক দৌড়াচ্ছে, কারণ ও ছাদে আসা মাত্র একমাত্র ওর যে বাড়ির মতো যে খোলামেলা সেটা পায়। দেখো দৌড়ে বেড়াচ্ছে সারা ছাদ। আর তার সাথে যে আয়ুষ আছে, এ তো আবার প্রথম থেকেই মিকিকে খুব ভালোবাসে, আবার ভয়ও পায়। মিকিকে ভয় মানে আগে অনেক বেশি পেত, এখন দেখতে দেখতে এতটা ভয় পায় না, কিন্তু ভয় পেলেও আদর করতে চায়, মিকির সাথে কথা বলে, মানে আলাদাই আর কি। তো কাপড় প্রত্যেকটাতেই দুটো করে ক্লিপ মেরে দিলাম, কারণ হাওয়াও আছে বেশ। তো এবার একটু 2-3 মিনিট ছাদে থেকে তারপরে ঘরে যাব। ঘুরছে পুরো আয়ুষ, মিকি আয়ুষের কাছে যাচ্ছে, কারণ মিকির সাথে আয়ুষের একটু খাতির আছে, ওদের মিল আছে দুজনের। কি করো তুমি? হাসে আবার। গাছগুলোতে জল নেই, জল দেবে মানে বিকেলে, না শুকিয়ে গেছে পুরো গাছের গোড়া টোড়া। ঘাস খাচ্ছে গুটুন। মিকি মিকি ঘাস খায়। আজকে এখনো ভিডিও এডিট হয়নি, এখন ঘরে গিয়ে ভিডিওটা এডিট করি। আর ও প্রোডাক্ট রেডি করে স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া। আজকে এমনিতে ওটস খেয়ে না আর খিদে পাচ্ছে না, ওটস খেলে পরে এরকমই হয়, খিদে পায় না। ওই দেখো একটা ফ্লাইট যাচ্ছে।
ফ্লাইট নাকি?
চলো ঘরে যাই, ভীষণ হাওয়া ছাদে। তো দেখো ঘরে চলে আসলাম। আর এই যে সেদ্ধ যে বসিয়ে দিয়ে গেছিলো দিদি প্রেশার কুকারে, তো এটা আর আগের থেকে আমি আর খোসা ছাড়াইনি। তো এই যে এক্ষুনি সব খোসা ছাড়িয়ে একদম ভাতটাও বেড়ে নেবো। আর এখানে আছে আলু আর কাঁচা কলা। তো এই সেদ্ধটা আমি দুদিন আগেই চেয়েছিলাম, তারপরে তো এই যে কাঁচা কলা দিয়ে ঝোল রান্না হলো মাছের। তো আজকে এটা দিয়ে সেদ্ধ মাখাবো, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেবো না, লঙ্কা আর লবণ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে মাখবো। আর এখানে ভাতও বেড়ে নিচ্ছি। আজকে একটু ভ্লগটা তোমাদেরকে ছোটোই দিচ্ছি, কারণ সেরকম একটা ভিডিও করতে পারছি না। শরীর কোনো দিন সাথ দেয়, কোনো দিন সাথ দেয় না। আর রান্নাটা যেহেতু আমাকে করতে হয় না এখন, রান্নাটা দিদি করে, তো ওই কারণে আমার কাজও অনেকটা কমে গেছে। আর যতটা পারি নিজেকে রেস্ট রাখারই চেষ্টা করছি, নিজেকে যতটা রেস্টে রাখা যায়। কারণ হচ্ছে এই তো ওষুধপত্র খাচ্ছি, এগুলো যদি শরীরে আমার কোনো কাজই না দেয় তাহলে এত কাজ করে আমার হবেটা কি? এর আগে তো ভুল করেছি, যদিও আমার এই কাজের জন্য কিছু হয়নি আমি জানি, কিন্তু তারপরেও যেটা সবাই বলছে সেটা তো আর মিথ্যে হতে পারে না বা ভুল হতে পারে না। মানে কিছু হলেও তো সত্যি যে হ্যাঁ এত কাজ করার ফলে ঘামছি বেশি, সেটার থেকে হয়তো ক্ষতি হচ্ছে, হতেই পারে। তো এই হচ্ছে মুগ ডাল, মাছের মাথা, লেজ, মাছের পিস, এগুলোতে মুগ ডাল, তার সাথে মাছের তেল বড়া, মাছের তেল দিয়ে দিদি রান্না করেছে আমি দেখলাম, চালের গুঁড়ো দিয়েছে, বেসন দিয়েছে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছে, দিয়ে ওটাকে ভালো করে চটকে মাখিয়ে নিয়েছে। আর লবণ হলুদ তো দিতেই লাগবে, দিয়ে চটকে মেখে নিয়ে তারপরে বড়া করেছে। কিন্তু আমরা তেলের বড়া করলে কী করি বলো তো, সামান্য একটু চালের গুঁড়া দিই, দিয়ে মানে তেলটা অত চটকাই না, মোটামুটি একটু মাখিয়ে বড়াটা করি, তাহলে তেল তেলও থাকে আর বড়াটা মুচমুচে হয়। তো এই বড়াটাও খেতে ভালো হয়েছিল, খেয়ে দারুণ লেগেছে। তো চলো খেয়ে নিই সবাই মিলে। শুভ সন্ধ্যা তোমাদেরকে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। বললাম না আজকে ভিডিও সেরকম একটা করছি না, জানি না তোমাদের ভালো লাগবে কি না। অনেকক্ষণ ধরে মিকি এই খেলনাটাকে নিয়ে কি যে করছে, মানে এদিকে কামড়াচ্ছে, এদিকে চটকাচ্ছে, এদিকে ঢেল দিয়ে মানে ইয়ে করে ফেলে দিচ্ছে, দিয়ে আবার তুলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওর যখন মন ভালো থাকে এবং শরীর ভালো থাকে, ওর খেলনা দিয়ে ঠিক এরকমভাবেই খেলে, তখন বুঝতে পারি আমরা যে ও হাসি খুশি। আমরা যেমন আমাদেরটা বুঝতে পারি, তেমনি ওদেরটাও আমরা এখন দেখতে দেখতে বুঝতে পারি যে ও কোনটাতে খুশি, কোনটাতে ও খুশি। আর প্রায়ই তোমরা কমেন্ট করো মিকিকে একটু বেশি করে দেখানোর জন্য, তো যতটা পারি ওকে দেখাই, তোমাদের ভালো লাগে তাই।
মানুষ নাকি বিকেলে বা দুপুরে ঘুমায়, বিকেলে না দুপুরে ঘুমায়, আর আমরা ঘরের তিনটা মানুষ সন্ধ্যার সময় ঘুমিয়েছি। ঘুম থেকে এই যে কিছুক্ষণ আগে উঠলাম, এখন মা এদিকে বসাচ্ছে চা, চা খাবো সবাই মিলে। আর এই যে দেখো এখন কয়টা বাজে। তো রাতে আর ঘুমানোর দরকার নেই, এত ঘুম দিয়েছে সবাই মিলে। আমার তো চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে পুরো চোখ মুখ ফুলে গেছে ঘুমিয়ে।
করো।
আসলে আমার একটুক্ষণ শুয়ে থাকলেই চোখ মুখ ফুলে যায়, মানে 1 ঘন্টার মতো শুয়ে থাকলেই চোখ মুখ ফুলে যায়। এটা মনে হয় থাইরয়েডের কারণে হয়। আর উনিও ঘুম থেকে উঠে এখন এই যে যারা যারা নাইটি নিয়েছে তাদেরটা এই যে আলাদা করে রাখছে।
হ্যাঁ, সব দোষ
না, এটা মানুষ আমাকে সবাই কমেন্টে বলেছিল এর আগে, এটা থাইরয়েড থাকলে এরকম হয় কি যে বেশিক্ষণ শুয়ে বসে থাকলে চোখ মুখ ফুলে যায়। কথাটা সত্যি নাকি তোমরা বলেছো নাকি একটু কমেন্টে জানিও তো। আর আমরা কি বলে লাল চা খাবো এখন, আদা দিয়ে লাল চা, যেটা খেলে কোনো সমস্যাই হবে না, গ্যাস ট্যাস কিচ্ছু হবে না। আর ভাত খাবো 10:30টার দিকে, মানে চা খেয়ে আধা ঘন্টা পর ভাত খাবো। আমার মিকিকে তোমরা কোথাও দেখেছো কি? মিকি কোথায় গেছে? মানে এই বলে বলে ওকে প্রচুর খেপাচ্ছি আমি তখন থেকে। ও আমার সামনে এসে এমন করে দেখছে, আমি বলি খালি মিকি কোথায় গেছে, মিকিকে দেখেছো কি? আর ও তো বারবার আমাকে মানে এমন এমন করে কথা তো আর বলতে পারে না, মুখ নাড়াচ্ছে, ঘন্টি বাজাচ্ছে, কিন্তু আমি তো আর দেখেও দেখছি না আর কি, দেখেও দেখছি না মিকিটাকে। এই যে মিকিটা, এটা ঘুটুন, এই ওর মতো আরেকজনের আওয়াজ পাচ্ছে। তোমার মতোই ওটাও ঝগড়ি, বুঝলা? ওই বাড়ির থেকে চিল্লায় মানুষ দেখলে পরে। চ না সবাই এক সন্টা দাঁড়িয়ে আছে।
এই গুটন, এখন তো আমরা চা খাবো। সন্ধ্যা হইলো আমাদের, কেবল আমরা যে ঘুমাইছিলাম সেই ঘুম দিছি, মিকিও ঘুমাইছে।
মিকিও কিন্তু সেই ঘুম।
আসলে আমাদের কয়েকদিন যাবৎ ঘুম হচ্ছে না, আমাদের কিচ্ছু দোষ নেই, কিন্তু আমাদের কিন্তু দোষ নেই। আমরা সন্ধ্যার সময় ঘুমায় বসেছি, মানে
কোনোদিনই তো আমরা সন্ধ্যার সময় ঘুমাইনি, একদিন
হ্যাঁ, মানে সন্ধ্যার বলতে কি, মানে ঘরের পুজো পার হয়ে গেছে সন্ধ্যা, তারপরে আমরা ঘুমাইছি, তারপরে আমরা 2 ঘন্টা ঘুমাইছি টানা, না টানা 2-2.5 ঘন্টা ঘুমাইছি সবাই, কারণ আমাদের অনেকদিন যাবৎ ঘুম হয় না ঠিক মতো।
হ্যাঁ সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে চা খাওয়ারও সময় নেই। আরেকদিন এরকম হয়েছিল, কোনদিন বলো তো, যেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর ট্রিটমেন্ট করাবো না, মন মেজাজ এত খারাপ, সব শেষ, মানে এরকম মনে হচ্ছিল সেদিন।
হুম,
তার মানে আশা হঠাৎ করে ভঙ্গ হয়ে গেলে একটা আশা নিয়ে থাকবে, দেখবে যে একটা আশা নিয়ে থাকছো, কিন্তু আশাটা হঠাৎ করে ভঙ্গ হয়ে গেল, তখন এরকম আমার সব শেষ, কল্লোলেরও মুড অফ। এই স্মাইলটা ছিল না, এই যে এখনো হাসছে ও।
তাই ছিল না,
সত্যি? এই তাহলে দেখো, দাও ক্যামেরাটা দাও, আমি দেখাচ্ছি।
না ছিল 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 ছিল
না তাহলে বলো। লজ্জাও পাবে সত্যি কথা বললে, এটা স্বাভাবিক। এটা শুধু তোমার ক্ষেত্রে কেন, একটা যে কোনো সিদ্ধান্ত সবাই মিলে নিলে সেটা যদি ফুলফিল না হয় তাহলে দেখবে। আর আমাদের এই আশাটা, সিদ্ধান্ত বলতে আশা, সে কতদিন ধরে হয়েছে। যাই হোক, এটা হচ্ছে মনের ব্যাপার। সেদিনও মনটা ভীষণ খারাপ ছিল, আর ঘুম শুয়ে থাকতে থাকতে এমন ঘুম ঘুমিয়েছি রাত একদম 9:30 না 10টার সময় উঠেছিলাম, মনে নেই শানু?
একদম। তো চলো আমরা এখন চা টা খাই, তারপরে তোমাদের সামনে আসছি।